আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভূমিকা দিয়ে কথা বলারও সুযোগ নাই, আমি শুধু এতটুকু বলবো, আমাদের যিনি সভাপতি, টঙ্গীর ময়দানে আমাদের একজন ওস্তাদ বলছিলেন, আল্লামা ওবায়দুল্লাহ ফারুক, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সভাপতি, তিনি ওস্তাদে আবুদ দাওয়া। তার প্রথম কথা ছিলেন, সবাই যখন পিয়ার নিয়ে নাচানাচি করছে, উনি বলছেন না পিয়ারের কোনো ই নেই, তো সবাই বলছে বিএনপির দালাল। এখন দেখেন সবাই পিয়ার থেকে সরে আসছে। সবাই যখন আলাদাই চাইলেন, গণভোট চাইলেন, হুজুর বললেন এই গরিব দেশে আলাদা গণভোট আর নির্বাচন দুটো আলাদা হওয়ার কোনো ই নেই। তো সবাই বললেন বিএনপির দালাল। এখন দেখেন সবাই সরে আসছে। এরপরে যখন জোটের ব্যাপারে আসলেন, স্পষ্ট ভাষায় উনি বললেন যে জামাত ইসলামের সাথে আমাদের মৌলিক আকীদাগত ধর্মীয় অনেক পার্থক্য, কাজে এদের সাথে আমাদের কোনো জোট নেই। তো সবাই বললেন না এরা ইসলামী জোট, এরা বিএনপির দালালি করতেছে করতেছে। তো জামাত সাথে সাথে যখন কৃষ্ণ নন্দীকে নমিনেশন দিলেন, তখন সারা দুনিয়ার মানুষের কাছেই হয়ে গেল যে ইসলামী জোট হলে আবার কৃষ্ণ নন্দী কি হয় কেন, প্রার্থী হয় কেন? তা আমি বিএনপির প্রার্থী সহ যারা সিনিয়র আছে, আমার বাড়ি যেহেতু নাওডুবায়, নাওডুবা এখন যেহেতু সব কিছুরই একেবারেই, তো এখানে আমি দেখছি চার তারিখে যারা নৌকার মিছিল করছে, হ্যাঁ এই সমস্ত লোকগুলো এখন বিএনপিতে যোগ দিয়া বিএনপির অনেক ক্ষতি করতেছে। আপনাদের কাছে আমাদের একটা আরজ থাকবে, যারা রাস্তাঘাটে চাঁদাবাজি করে, যারা আমাদের নাওডুবা স্ট্যান্ডে চাঁদাবাজি করে বিএনপির নামে, এই সমস্ত লোকগুলোকে আপনারা যদি সাথে নেন তাহলে আপনাদের ভোট কমবে। আমরা যারা ওলামা ইকরাম আছি, আলহামদুলিল্লাহ, মানুষ এটা সবাই জানে যে ওলামা ইকরাম মসজিদের মেম্বারে কথা বলে, তাদের কথায় সাধারণ মানুষ প্রভাবিত হয়, তাদের কথায় মানুষ প্রভাবিত হয়। এখানে আপনার জাজিরার সবচেয়ে বড় বড় মাদ্রাসারই মাওলানা মাহবুবুর রহমান জিয়া সাহেব, মুফতি লোকমান সাহেব সহ, মুফতি ওমর ফারুক সহ, জাজিরাতে আমাদের এমন কোন ইউনিয়ন নাই যেখানে আমাদের শক্তিশালী কমিটি নেই, এমন কোন ই নাই যেখানে আমাদের কোনো ই নাই। কিন্তু কিছু কথায় আমাদেরকে মানুষ আঁকড়ে ফেলে। হুজুর কাদেরকে আপনারা নিয়ে আসবেন? যারা চাঁদাবাজি করে, কাদেরকে নিয়ে এই করবেন? যারা মানুষেরই দখল করে। এজন্য আপনি যিনি আমাদের প্রার্থী, তার ব্যাপারে একটি আসছেন, আপনি ক্লিন ইমেজে, কাজে আপনার কাছে অনুরোধ, এবং যারা আমাদের জেলার মুরব্বীরা আছে বিএনপির, তাদের কাছে অনুরোধ যে আমরা যাতে আপনাদের সাথে বুক ফুলাইয়ে হাঁটতে পারি, এমন ক্লিন ইমেজের লোকগুলো নিয়ে আপনারা ভোট চান। ইনশাল্লাহ মসজিদের মেহরাব থেকে নিয়ে মাঠ পর্যন্ত, কেন্দ্র পর্যন্ত সমস্ত জায়গায় আমাদের দলের সিদ্ধান্তের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।